আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। নয়ন ভাই কিন্তু ইতিপূর্বে কম দামে মাংস বিক্রি করে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। এবার কিন্তু নয়ন ভাই আরও বড় চমক নিয়ে আসছেন। মুরুর বুকে জাহাজ উট রয়েছে, সেই উট কিন্তু এবার ঢাকাতে এই উট কেটে বিক্রি করবেন। তো এই উট নয়ন ভাই সর্বনিম্ন পাঁচশো টাকায়ও মাংস বিক্রি করবেন। তো নয়ন ভাইয়ের সাথে কথা বলবো, আসলে উনি কত টাকা কেজি করে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
নয়ন ভাই, ইতিপূর্বে তো আপনি কম দামে মাংস বিক্রি করে সারা বাংলাদেশে অনেক আলোড়ন সৃষ্টি করেছেন, এবার উট নিয়ে আসার কারণটা কি?
ভাই উট জনগণ মানুষ অনেক মানে মানুষ খায় নাই, একটু হইলেও খেতে পারবো, আধা কেজি এক কিলো খেতে পারবো, চিন্তা ভাবনা করে নিয়ে আসছি। আধা কেজি মাংস খেতে কেমন, এগুলা আমার আনা পর্যন্ত এটা মানে সাড়ে পাঁচ টাকা কেজি পড়ে গেছে, এখানে রাখা পর্যন্ত পড়ে গেছে, ওইটাই বেচবো, সাড়ে পাঁচ টাকা বেচবো, লাভ আমার লাভ দরকার নেই ভাই
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। আচ্ছা, বিনা লাভে কি উটটা বিক্রি করা হবে?
ইনশাল্লাহ। আর যদি ওজন বাড়ে, যে টার্গেট করলাম ওজন বাড়ে, আমি আর পাঁচশো টাকা কেজি কমা দেবো হ্যাঁ ইনশাল্লাহ।
আরো পাঁচশো টাকা কেজি কমায় দিবেন। আচ্ছা, এই উটটা কত টাকা দিয়ে নিয়ে আসলেন?
উট ভাই খরচ নিয়ে ভাই সাড়ে পাঁচ টাকা পড়ে গেছে ভাই।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি
আচ্ছা, বর্তমানে এই উটটি সাড়ে পাঁচ হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি,
আজ সর্বনিম্ন কত টাকায় আমার দর্শক বন্ধুরা আপনার কাছ থেকে উট নিতে পারবে?
মানে পাঁচশো টাকা তিনি শেষ করবে, যতটা মন চায় ততটা দিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচশো টাকায় উট নিতে পারবে।
জি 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 জি, একশো টাকা মাছ খেতে পারবে ভাই শান্তি মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এর তো ভাই কী করবো ভাই বলেন।
আচ্ছা, না সত্যি কথা বলতে আপনার যে উদ্যোগটা, এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। আগে দেখতে পেতাম আমরা সারা বাংলাদেশের মধ্যে যারা কোটিপতি ছিল তারা একমাত্র উট জবাই করতো এবং মধ্যবিত্ত ফ্যামিলির হারা কিন্তু উট খাওয়ার স্বপ্নই দেখতে পারতো না। কিন্তু আপনার এর মাধ্যমে কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকায় উটের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা পূরণ করতে পারবে। কি
দেন ভাই আপনি একটা জিনিস জানেন, যারা উট কিনে ওরা বাস বাসা নিয়ে বানিয়ে রাখতো, এই হাজার হাজার মানুষ দেখতেছে, এরা এরা কিন্তু দেখতে পারতো না, দেখতে পারতো ভাই? এখন দেখতে উট দেখতে পারতেছে, সব বাস্তব চোখ জবা করে দেখতে পারতেছে, সব কিছু দেখতে পারতেছে ভাই।
দেখতে পারতো না।
এটাই ইনশাল্লাহ সবাই জবা করা হবে ভাই।
আচ্ছা, উট কি সবার সামনে জবাই করা হবে? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য লোক আপনার উট দেখার জন্য ভিড় করতেছে। শুধু কি দেখার জন্য আসতেছে নাকি না মাংস নেওয়ার জন্য বুকিং করতেছে?
অভাব নাই ভাই, অনেক বানিয়েছে যে ভাই নিবো, অনেক মানুষ দিতেছে ভাই।
আচ্ছা, কেমন বুকিং হচ্ছে?
লটারিতে দেওয়া হইব নাকি যে আইব সে নিতে পারবো?
এটা বুকিং বুকিং বুকিং।
আচ্ছা, বুকিং চলতেছে তো ভাই?
আছে না টিকিটে?
জি ভাই জি,
আচ্ছা,
এটা কবে দিবেন ভাইজান?
শুক্রবার
এ পর্যন্ত কেমন বুকিং হয়ে গেছে ভাই?
ভাই, এটা অর্ধেক শেষ, অর্ধেক শেষ হয়ে গেছে।
অলরেডি বুকিং হয়ে গেছে, অর্ধেক শেষ হয়ে গেছে।
জি ভাই জি।
আচ্ছা, অনেকে কিন্তু ভাই বলতেছে, দেখতে পেলাম যে উটের মাংস নাকি অনেক দামে বিক্রি হচ্ছে।
ওই আমির ভাই, ভাই দাম তো ভাই আপনি চ্যালেঞ্জ করলাম তো ভাই, আপনি এটা মাপেন, যে আসলে মাপেন, তারপর জবা করার পর মাপেন, দেন কয়টা কেজি পড়ছে। আমি তো ভাই লাভ চাইতেছি না ভাই, আপনি আমার হিসাব খরচ দিয়ে আপনি সব নিয়ে যান গা ভাই, এটা আমার দরকার নাই ভাই। ওই ভাই ওই যে ভাই বায়না করে গেছে, লিখে যেত ধরেন,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যদি উট জবাই করার পরে মাংসের দামে যদি বেশি হয়ে থাকে তাহলে কম রাখবেন।
অবশ্যই কম রাখবো ভাই।
আচ্ছা, না বিষয়টা খুবই ভালো লেগেছে ভাই। বর্তমানে আপনার এই মাংস নেওয়ার জন্য বুকিংটা কিভাবে করতে হবে?
ভাই আমাদের নাম্বারে ফোন দেবেন, যা দূর আসবেন যোগাযোগ করবেন, আমাদের ফোন দিয়ে আপনি কথা বলবেন, কথা বইলা আপনি আমাদের বুকিং করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনার নাম ঠিকানা বলবেন, ছবি তুলে পাঠাবেন, আমরা আপনাকে আবার আমাদের দোকানে বসা ছবি তুলে পাঠা দেবো।
আচ্ছা, কবে এই উটটা জবাই হবে?
তাকে যত এটা বুকিং না হবে তত জব হবে না। শুক্রবার এটা চিন্তা আপনাদের শুক্রবার করবো।
আচ্ছা, আমরা চাইবো শুক্রবারের যেন বুকিং কমপ্লিট হয়ে যায় এবং শুক্রবারের জন্য জবাই হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, দোয়া করবেন।